The time উঠছে তো, হ্যাঁ উঠছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। I hope যে আজকের ভ্লগটি তোমাদের অনেক ভালো লাগবে। আর এখন বাজে সকাল দশটা, আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। সকাল থেকে তো রান্নাবান্না পুরোই কমপ্লিট। রান্নাবান্না, বাসন ধোয়া, তোমার রান্নাঘর পরিষ্কার করা, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের আগের ভ্লগে বলেছিলাম যে আমাদের পুজো ছিল, তো সেই পুজোর মাইক বাজার জন্যই আমি কিন্তু তোমাদের ভ্লগ দিতে পারিনি। ভয়েস দেওয়াতে তো খুবই প্রবলেম হচ্ছিল, তো সেই পুজোর ভ্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো যেহেতু বাড়িতে পুজো, তো সব কিছু একটু গুছিয়ে বাগিয়ে রাখতেই হবে। তো আগে থেকেই সব কিছু গুছিয়ে বাগিয়ে রাখাই ছিল। আর মশলাদানিগুলো সমস্ত আমি ধুয়ে পরিষ্কার করে দিয়েছিলাম। আর খুচখাচ যে সমস্ত মশলা থেকে যায়, মানে ধরো একটা মান্থলি যে মশলা নিয়ে আসে, মানে গুঁড়ো মশলা, গোটা মশলা, আমি সব মশলার কথাই বলছি। তো আমি যেহেতু ছোট্ট ছোট্ট কৌটো ইউজ করি, তো আমি পুরোটা ঢালি না, তো কৌটোতে যতটা ঢালে মানে যতটা ধরে তো সেটুকুই ঢালি, আর এই কিছু কিছু রাখা থাকে। তো সেই জিনিসগুলোই যেগুলো পুরনো হয়ে গেছে, তো সেগুলোই আমি আগে থেকে ঠিক করে রেখেছিলাম যে এইগুলো রেখে মানে ইউজ করে নেবো, তো সেগুলোই এখন ঢেলে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই যে সমস্ত মাসকাবারি করে নিয়ে এসছে, তো সেগুলো এখন শিল খুলছি না, যেগুলো আগে থেকে ছিল তো সেগুলোকেই মানে যেটুকু পরিমাণে বেঁচে ছিল তো সেগুলোই ঠিকঠাক করে গুছিয়ে রাখছি, কেননা পুজোতে এগুলো সবই লেগে যাবে। তো তারপর পুজো কেটে গেলে আবার এগুলোকে ধুয়ে পরিষ্কার করে আবার নতুন করে মশলাপাতি ঢালবো। তো সেইগুলোই এখন সব ঠিকঠাক করে জায়গা মতো ঢেলে নিচ্ছি। আর আজকে দুপুরের দিকে মারা আসবে, মানে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি আসবে। আর সন্ধ্যার দিকে আমার মা, তারপর আমার ভাই, আমার ঠাম্মা সবাই আসবে। তো সবাই মিলে আসবে, একটা হই হই ব্যাপার, বুঝতেই পারছো। আর তোমরা আমার ব্লগ কম বেশি দেখে বুঝতেই পেরেছো যে আমরা এখানে নতুন বাড়ি করেছি। এখানে কিন্তু অরিজিনালি আমাদের বাড়ি না, আমার শ্বশুরবাড়ি অন্য জায়গায়। তো এখানে তোমাদের দাদা ভাইয়ের কাজের সূত্রে এখানে বাড়ি করা। তো এখানে গ্রামের একটা জাগ্রত দেবী চামুণ্ডা মা, তো চামুণ্ডা মায়ের পুজো হয়, হয়তো তোমরা অনেকেই শুনেছো। তো যেহেতু গ্রামের একটা প্রতিষ্ঠিত দেবীর একটা পুজো, সেখানে আমরা বসবাস করছি, আমরা পুজো না করে কি করে থাকি, তাই না? আর বাড়ির পাশেই মেলা, মন্দির, কত মাইক বক্স সব কিছু, একটা পুজো পুজো ব্যাপার। সেই সময় বাড়িতে যদি একটু ভালো মন্দ খাওয়া দাওয়া, দু একটা লোকজন না আসে তাহলে কি পুজো পুজো মনে হয়? তো সেই মতোই আমরা পুজো করছি না, বাট বাড়িতে মা বাবারা সবাই মিলে আসছে, একটা জমজমাটি খাওয়া দাওয়া, মানে একটা আনন্দ উপভোগ করা, এটাই বলতে পারো। তো সেই কারণেই সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো এই যে দেখো আমার সমস্ত চা, চিনি, বিস্কুট এগুলোও ঢালা কমপ্লিট হয়ে গেল। আর এগুলোকে এখন জায়গা মতো রেখে দিচ্ছি। আর রান্নাটা যেহেতু তাড়াতাড়ি সেরে নিয়েছি তাই রান্নার দিকে কোনো ঝামেলা নেই, তাই এগুলোকে এখন একটু গুছিয়ে নিলাম। তো তারপর চলে আসলাম বিছানাটা পাততে আর কি। তো নতুন একটা চাদর বিছিয়ে দিয়েছি। আর এইটা আমার পয়লা বৈশাখের চাদর, এই ব্লু কালারের চাদরটা। তো পয়লা বৈশাখ আমি এটা নিয়েছিলাম, তো পুজোর জন্যই চাদরটা পেতে নিলাম। তো তারপর আমি স্নান করতে যাব, তার আগে রোদ্রে কটা কাজ আছে। তো এই যে চিরুনিগুলোকে পরিষ্কার করতে হবে। আর ড্রেসিং টেবিলের সামনে আমার যে বাস্কেটটা পড়ে থাকে, তো বাস্কেটটা ধুলো পড়ে পড়ে বেশ অনেকটাই নোংরা হয়ে গেছিলো। তো ভাবলাম একসাথে দুটোকেই পরিষ্কার করে ফেলি। আর চিরুনিগুলোকেও তো পরিষ্কার করতে হয়, তো সেগুলোকে একসাথে নিয়ে চলে এসেছি। আর বাপরে বাপ কি রৌদ্র যে উঠেছে, ভীষণ গায়ে ছ্যাঁকা লাগছিল। আর তোমাদের দাদাভাই একটু ভিডিও করে দিচ্ছিল, না হলে কিন্তু আমি একা একাই করি। আর যেহেতু উঠোনে ধুতে এসেছি, তো আমার পক্ষে এই রোদের মধ্যে ট্রাইপড নিয়ে ভিডিও করা একদমই সম্ভব ছিল না। তো তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতেই ছিল, তো ওকে বললাম একটু করে দেওয়ার জন্য, তো ও অল্প একটু ভিডিও করে দিলাম। আর আমিও এটা তোমাদের সাথে দেখিয়ে নিচ্ছি। আর এই যে দেখো চিরুনিগুলো আমার পুরোই পরিষ্কার করা হয়ে গেছে। আর এত পরিমাণে রোদ লাগছে, আর কলতলাটা জাস্ট অর্ধেকটা ছায়া আর অর্ধেকটা রোদ। আর যে জায়গাটা ছায়া আছে সে জায়গাটা তো বসার উপায় নেই, যেখানটা রোদ আছে সেখানটাতেই বসতে হচ্ছিলো। তো আমি তাড়াতাড়ি করে পুরো ধুয়ে নিলাম। আর এই কলতলার মধ্যে এগুলোকে রেখে দিচ্ছি, কেননা যা চড়া রোদ এক্ষুনিকার এক্ষুনি শুকিয়ে যাবে। আর কলতলায় এসে দেখলাম বেশ কটা বাটি থালা কলতলায় পড়েছিল, তো সেগুলোকেও এখানে ধুয়ে নিলাম। আর এই যে চিরুনি পরিষ্কার করতে গিয়ে তোমাদের রায়বুড়ির একটা ক্লিপও পেয়েছি, তো ক্লিপটাকেও একসাথেই ধুয়ে দিলাম। তো সব কিছু এখানে রোদ্রে দিয়ে দিলাম। তারপর চলে গেলাম স্নান করতে। তো স্নান টান করে এসে এই যে এখন এগুলো উঠোন থেকে উঠিয়ে নিয়ে চলে এসেছি, কেননা স্নান করে এসে চুল আঁচড়াতে গিয়ে দেখি যে চিরুনি নেই। তখন মনে পড়লো চিরুনিগুলোকে তো সবই পরিষ্কার করে দিয়েছি, তাহলে আর পাবো কোথায়? তাই চুল টুল না আঁচড়েই আগে নিয়ে চলে এলাম, এগুলোকে জায়গা মতো জায়গায় রেখে দিই, তারপরেই আবার আমি চুল টুল আঁচড়াবো। তো সেই মতোই এই যে এগুলো এখানে নামিয়ে রেখেছিলাম, তো এগুলোকে এখন তুলে দিচ্ছি, কারণ এই জিনিসগুলো তো আবারও সাজিয়ে নিতে হবে নতুন করে।
তো এগুলোকে আমি এখন তুলে দিলাম আর বাস্কেটগুলো জায়গা মতো রেখে দেবো, আর যেটা যেখানে যেমন ছিল সেখানে তেমনটাই সাজিয়ে দেবো। আর কি বলতো বন্ধুরা, যখন দেখবে পরিষ্কার করার জন্যই হোক বা কোনো কারণেই হোক জায়গা থেকে কোনো জিনিস সরানো হয়, যতক্ষণ না ওই জায়গাটায় সেই জিনিসটা রাখা হয় কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগে। আর যেহেতু একটা অভ্যাস হয়ে যায় যে এখান থেকে আমি জিনিসটা নিই, হ্যাঁ, সেই জন্য আর কি সেখানটাইতেই দেখবে বারবার চলে যাওয়া হয়। আগে যেমন আমার ড্রেসিং টেবিলটা এখানটা ছিল না, অন্য জায়গায় ছিল, তো বেশ কিছুদিন কিন্তু ভারী অসুবিধাই হচ্ছিল, বারবার যেখানটা ড্রেসিং টেবিল থাকে সেখানটাতেই চলে যাচ্ছিলাম। তো যাই হোক, আবার সেই অভ্যেস হয়ে গেছে। তো মানুষ তো অভ্যেসেরই দাস, যখন যেটা অভ্যেস করাবে তখন সেটাই হয়ে যাবে। তো এই যে চিরুনিগুলো জায়গা মতো রেখে দিলাম, আর এই বাস্কেটটার মধ্যে আমার যেগুলো টুকটাক প্রয়োজনে লাগে তো রাখছি, এই যে তেল, বডি লোশন। তো বডি লোশনটা এখন আর লাগছে না, শীত তো নেই, প্রচণ্ড গরমে তো বডি লোশন মাখলে যা অবস্থা হবে, তো এটা এখানেই রেখেছি। আর এই যে এখন অ্যাড হয়েছে পাউডারটা, তো পাউডারটা এতদিন ছিল না, আর পাউডারটা এখন অ্যাড করেছি। তো এগুলোকে আবারও অন্য জায়গায় সরিয়ে দেব, মানে শীতের জিনিসগুলোকে। তো এখন যেহেতু এগুলো এখানে রাখা ছিল, তো এগুলোকে আবার এখানে ঠিকঠাক করে রাখলাম। আর তোমাদের রায়ের একটা ছোট্ট হিমালয় পাউডার রাখলাম, কেননা বড় পাউডারটা এখানে ধরছে না, তাই ছোটোটাই রাখলাম। বড়টা আপাতত ড্রেসিং টেবিলের ভেতরেই রেখেছি। তো এই যে জিনিসগুলো এখন এখানে প্রায় আমার গোছানোর দিকে দেখো। আর স্নান টান করে এসে আবার কিন্তু গোছাতে একদমই ভালো লাগছিল না, কিন্তু যেহেতু গোছানোর উপায় নেই, গোছাতেই হবে সেই কারণে। আর এই যে দেখো দুটো জিনিস, একটা হচ্ছে থাইরয়েডের ওষুধ আর একটা হচ্ছে অমৃতাঞ্জন। এই দুটো হচ্ছে আমার সারা দিনের সঙ্গী, এ দুটোকে ছাড়া আমার একদমই চলে না, কোনো দিন চলে না। তো গোছাতে একবার শুরু করলেই একটা জায়গায় গোছাতে লাগলে পাশেরটা যদি এলোমেলো থাকে ওটাকেও গুছিয়ে দিই, মানে গোছাতে লাগলে আর থামি না, মানে যেন যেন অটোমেটিক হয়ে যায়। তো ভাবলাম ড্রেসিং টেবিলের বাইরেটা গোছালাম, তো ভেতরটা দেখি কী অবস্থায় রয়েছে। তো ভিতরটা খুলতেই দেখলাম হ্যাঁ এদিক ওদিক উল্টাল হয়ে রয়েছে। আসলে তোমাদের রায় তো খুব সাজতে ভালোবাসে, তাই আমার সাজগুলোকে নিয়েই টানাটানি করে। সারাদিনে যে কতবার লিপস্টিক লাগায় সে আর বলার কথা না। আর এই যে ওর ক্লিপের কৌটোটা, ছোট্ট ছোট ক্লিপগুলো এটার মধ্যে থাকে, কতগুলো যে ক্লিপের কৌটো তোমাদের সাথে একদিন শেয়ার করব। অনেক বড় বড় কৌটো আছে ক্লিপের, তো সেগুলোকে তো ঠিক মতো ক্যারি করতেও পারে না আর ঠিকঠাক ঢাকনাটা খুলতেও পারে না, সেই জন্য ও যাতে লাগাল পায় এই জন্য একটা ছোট্ট ক্লিপের কৌটো করে দিয়েছি। ও সুবিধে মতো মাঝে মধ্যে খোলে আর আটে, আমাকে তোকে আলাদা করে কোনো সাজাতেই হয় না।
ও যা মানে সারাদিন আমার থেকেও মনে হয় বেশি ভালো মেকআপ করতে পারে, এত সুন্দর করে লিপস্টিক পরে, একদিন তোমাদের সাথে দেখাবো। তো এই যে দেখো ভেতরটাও একটু গুছিয়ে বাগিয়ে নিলাম। আর তারপর তোমাদের বলছিলাম না যে দুপুরের দিকে বিকেলের দিকে সবাই চলে আসবে, তো এখন হচ্ছে রাত্রি আটটা বাজে, সন্ধ্যা বলতে পারো। তো আমরা সবাই মিলে সেজে নিয়েছি, এখন ঠাকুরতলা যাব। এই যে আমার মা, আমার শাশুড়ি মা, রাই, আমি, তোমাদের দাদা ভাই, সবাই মিলে আমরা রেডি হয়ে নিয়েছি। তো এখন আমরা মেলাতেও চলে এসেছি। আর এই যে মন্দিরে রাই দেখো ঠাম্মার কোলে উঠে পড়েছে। আর এই যে মন্দিরে এখন হবে হচ্ছে মোষ বলি। তো মোষ বলি তো আর আমরা সামনে থেকে দেখতে পারি না, আর আমাদের দেখতেও নেই। তো এই যে দেখো এখানে এলসিডি দিয়ে দিয়েছে, তো এখান থেকেই সবাই মিলে দেখছিল। আর আমরা কিন্তু এই মোষ বলি দেখার জন্যই গেছিলাম, কিন্তু কি বলতো যেহেতু মোষ বলিটা অনেকটা দেরি ছিল, তো আমরা কি করেছি সেই সুযোগে একবার মেলা থেকে ঘুরতে চলে গেছি। আর এসে দেখছি যা মোষ বলিটা হয়ে গেছে, যেটা দেখার জন্য গেলাম সেটাই দেখতে পেলাম না। অবশ্য আমার দেখতে একদমই ভালোও লাগে না, আর কোনোদিন সামনাসামনি এরকম বলি দেখতেও পারি না। তো দেখো একবার লোক সংখ্যাটা দেখো, এত এত লোকের ভিড় হয়েছিল, সেই কারণেই কিন্তু এই পর্দাটা দেওয়া, সবাই তো আর সামনাসামনা দেখতে পায় না, তো সেই কারণেই। আর প্রচণ্ড গরমও লাগছিল, এমনিতেই গরমের চাপ, আর তাতে আবার এত লোকজনের ভিড়, ভীষণ ভীষণ গরম লাগছিল। সেই কারণেই মেলাতলা দিয়ে ঘুরতে চলে গেছিলাম। আর এসে দেখলাম যা সবই ফাঁকা হয়ে গেছে। আর তারপরে এই যে দেখো এখন এই মন্দিরটা নতুন হয়েছে, মা চামুন্ডা মায়েরই আরেক মন্দির। তো এই মন্দিরটাই একটুখানি মাদেরকে দেখাচ্ছিলাম। আর রাই তো পাশে জাম্পিংগুলো দেখেই লাফাতে শুরু করে দিয়েছে, এক্ষুনি যেন মনে হয় জাম্পিংয়ে চেপে পড়বে। আর তারপরে এই যে দেখো আমরা এখন মেলায় একটু ঘুরতে চলে এসেছি, আর তোমাদের রাই একটা বারবি ডলও কিনে নিয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ।